আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাথা নষ্ট করা বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে বারোশো তেরোশো চোদ্দশো টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, কিন্তু একটা শর্ত আছে, আমাদের থেকে নিতে হলে পাইকারিতে মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে। চার পিসে কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো একদম অরিজিনাল জমজম। আমাদের কাছে জমজম বহুত কোয়ালিটি আছে, পাঁচশো টাকার জমজম আছে, যে দেখাই দেই, এই যে দেখেন পাঁচশো টাকার জমজম, এটি সব পাঁচশো টাকা। এই যে দেখেন পাঁচশো আশি টাকার জমজম, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার জমজম, অভাব নাইকা। সাতশো পঞ্চাশ টাকার জমজম আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। তাই আমাদের কাছে আমাদের কাছে অনেক কোয়ালিটি জমজম আছে, যারা নিবেন দেখে দেখে নিবেন, যাচাই করে নিবেন। আমাদের কাছে চার পাঁচ কোয়ালিটি জমজমের আছে। কাপড় যেটা ভালো দাম একটু বেশি। এখন বাংলাদেশ অনেকে বলে এ গ্রেড বি গ্রেড, না ভাই, এ গ্রেড বি গ্রেড বলতে কিছুই নাই, সবই হলো কাপড়। আশি আশি সুতার কাপড়ের নিবেন, আটশো পঞ্চাশ টাকার কমে নিতে পারবেন না। খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। মাশাল্লাহ, দেখেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। কালার দেখছেন, অস্থির কালার। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর কালেকশন হারাই গেলে এগুলো পাইবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা ডিজাইন। আজকে যেসব জমজম দেখাইতাছি দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো সালোয়ার কন, বডির কাপড় কন, ওড়নার কাপড় কন, এক কথায় অসাধারণ। জমজম আমাদের কাছে অনেক কোয়ালিটি অনেক ডিজাইন আছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, যেখান থেকে নেন যাচাই বাছাই কইরা নিবেন, কাপড় কোয়ালিটি দেখে নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলা তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়, তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়। এই যে দেখেন অনেক ডিজাইন আছে এই র্যাকে। এখন একটা ভিডিওতে তো এত দেখানো যায় না, যারা দোকানে আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, এগুলো সবই ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। তো ভিডিওর ভিতরে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই যে যে এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, এই জন্য ছোট করে ভিডিও দিয়ে দেই আট দশ পিসের। আর যারা দোকানে আসবেন তারা তো দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখার মতো ডিজাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, একদম চোখে লাগার মতো জমজম, চোখে লাগার মতো জমজম কালার গুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এরকম কালার জমজম কেউ কাছে পাইবেন কিনা আমার জানা মতে জানা নাই, কিন্তু এগুলাই অরিজিনাল জমজম, এগুলাই অরিজিনাল জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। খুচরা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ, ফাটাফাটি কালেকশন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন, শেষ হয়ে গেলে পাইবেন না, তাড়াতাড়ি অর্ডার করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি, মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। সরাসরি যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।